হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো ফেসবুকের ফলোয়ার আপনারা কীভাবে বাড়াবেন। তো এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে ফেসবুকের ফলোয়ার অপশনটা আপনারা কীভাবে চালু করবেন, এছাড়া ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো কীভাবে ফলোয়ারে কনভার্ট করবেন। জাস্ট চার পাঁচটা ভিডিও আপলোড করছিলাম, কিন্তু সেখানে আপনারা একটাই কোশ্চেন করছেন যে আপনারা আমার ভিডিও দেখে ফলোয়ার চালু করছেন কিন্তু ফলোয়ার আপনারা বাড়াতে পারছেন না। তো কীভাবে আপনারা একদম লিগালভাবে ফলোয়ার বাড়াবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখছেন এই ফলোয়ার নিয়ে কীভাবে ফলোয়ার বাড়াতে হয়, কিন্তু সেখানে আপনারা একটাই উত্তর পাইছেন, জাস্ট আপনাদের ফেসবুকে কিন্তু অটো ফলোয়ার বাড়ানো বা অটো ফলোয়ার সেট করা। তো এই অটো ফলোয়ার কিন্তু আপনার আইডিতে যখন আপনি সেট করবেন আপনার আইডিতে কিন্তু অনেক সমস্যা হবে, জাস্ট আপনার আইডি ডিসেবল হয়ে যাবে। এছাড়া আপনার আইডি কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা আছে, বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করলে আপনার আইডি কিন্তু লগ ইন হবে না, বিভিন্ন সমস্যা হবে আপনার আইডিতে যদি আপনি অটো ফলোয়ার সেট করে রাখেন। তো আপনারা আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, তাহলে আপনি একদম লিগালভাবে এখান থেকে ফেসবুকে আপনি ফলোয়ার বাড়াতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে একটা কথা বলবো, যারা ফেসবুকে নতুন আইডি খুলছেন তাদের উদ্দেশ্যে, নতুন আইডিতে আপনারা কীভাবে ফলোয়ার বাড়াবেন। আপনি যখন একটা নতুন ফেসবুক আইডি খুলবেন সেখানে আইডি খোলার পর পরে আপনারা ফলোয়ার অপশনটা চালু করে রাখবেন, ঠিক আছে? তো ফলোয়ার অপশন কীভাবে চালু করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়া এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে দেখতে পারেন। তো একটা নতুন আইডিতে ফলোয়ার অপশনটা চালু করার পরে আপনার যে বন্ধুবান্ধব আছে তাদের কাছে আপনি রিকোয়েস্ট পাঠাবেন, অর্থাৎ ফলোয়ার অপশনটা চালু না করা পর্যন্ত আপনি কারোর কাছে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না, ঠিক আছে? আপনি ফলোয়ার অপশনটা চালু করার পরে তারপরে আপনি রিকোয়েস্ট পাঠাবেন, কারণ একটা নতুন আইডি আপনি যখন খুলবেন তখন আপনার আইডিতে প্রচুর পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, আপনি অ্যাকসেপ্ট করে পারবেন না, ঠিক আছে? তো ফলোয়ার অপশনটা যদি আপনি চালু করে রাখেন তাহলে প্রতিদিন কিন্তু আপনার এক দুইশো করে সেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, যার কারণে কিন্তু আপনার এক সপ্তাহের ভিতরে আপনি কিন্তু পাঁচ ছয়শো ফ্রেন্ড রিকোয়েস্ট পাবেন। সেখান থেকে আপনি বেছে বেছে যদি এক দুইশো অ্যাকসেপ্ট করেন তারপরেও কিন্তু আপনার আইডিতে চার পাঁচশো ফলোয়ার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো একটা নতুন আইডি খোলার পর পরে আপনি ফলোয়ার অপশনটা সেখানে চালু করে রাখবেন, দেখবেন আপনার এক সপ্তাহের ভিতরে পাঁচ ছয়শো ফলোয়ার অ্যাড হয়ে যাবে। তো যাদের ফেসবুকের পুরনো আইডি আছে তারা কীভাবে ফলোয়ার বাড়াবেন, আপনাদের যাদের পুরনো আইডি আছে আপনারা একটা কাজ করবেন, আপনার ফলোয়ার অপশনটা চালু করার পরে আপনার আইডিতে যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আছে, অর্থাৎ আপনার ফলোয়ার অপশনটা চালু করার আগে যে ফ্রেন্ড রিকোয়েস্ট আছে সেগুলো কিন্তু কোনোদিনও ফলোয়ারে অ্যাড হবে না, ঠিক আছে? অর্থাৎ আপনার আইডিতে ফলোয়ার অপশনটা চালু করার আগে যদি দুই পাঁচশো ফ্রেন্ড রিকোয়েস্ট থাকে সেগুলো কিন্তু ফলোয়ারে অ্যাড হবে না। সো আপনার আইডিতে ফ্রেন্ড ফলোয়ার অপশনটা চালু করার পরে যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো আসবে সেগুলোতে কিন্তু ফলোয়ার অ্যাড হবে যত সময় পর্যন্ত আপনি অ্যাকসেপ্ট না করবেন। আপনি যদি একটা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু আপনার একটা ফলোয়ার কমে যাবে, ঠিক আছে? সো আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না, আপনি সেখান থেকে বেছে বেছে অর্থাৎ আপনার আইডিতে ফলোয়ার অপশনটা চালু করার আগে যে দুই পাঁচশো ফ্রেন্ড রিকোয়েস্ট আছে সেখান থেকে আপনি বেছে বেছে এক দুইশো ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি অ্যাকসেপ্ট করবেন, ঠিক আছে। তো এটা অ্যাকসেপ্ট করার ফলে আপনার আইডিতে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে, কারণ আপনি যে ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করছেন তাদের যে ফ্রেন্ডগুলো আছে তাদের কাছে কিন্তু আপনার আইডির নোটিফিকেশান চলে যাবে, অর্থাৎ আপনার আইডিটা কিন্তু তাদের হোম পেজে শো করবে, যার কারণে আপনার আইডিতে কিন্তু প্রচুর পরিমাণে প্রতিদিন ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে এবং আপনার ফলোয়ার বাড়তে থাকবে। এরপরে আপনাদের আর একটা কথা বলে রাখি, আপনারা যারা মেয়ে আইডি খুলে আপনারা ফেসবুক চালান, ঠিক আছে, অর্থাৎ আপনার ফেসবুকের একটা ফেক আইডি যারা খোলেন সেই আইডিতে আপনারা ফলোয়ার কীভাবে বাড়াবেন মেয়ে আইডিতে, কারণ সব সময় কিন্তু ফলোয়ার বাড়তে থাকে, আপনারা হয়তো জানেন, কারণ একটা মেয়ে আইডিতে কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, সেখান থেকে আপনি ফলোয়ার বাড়াতে পারেন। আপনি যদি একটা সুন্দর প্রোফাইল পিকচার দিয়ে রাখেন, সেখানে যদি আপনি কিছু কিছু পিক আপলোড করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে প্রতিদিন ফলোয়ার ওই ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে। তো সেই আইডিতে আপনি ফলোয়ার অপশনটা চালু করে রাখবেন, দেখবেন আপনার এক সপ্তাহের ভিতরে এক হাজার ফলোয়ার যোগ হয়ে যাবে, ঠিক আছে। কারণ একটা মেয়ে আইডিতে কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, তো সেখান থেকে অ্যাকসেপ্ট করবেন আপনি বেছে বেছে, যাদের আইডিতে দেখবেন অনেক ফলোয়ার আছে সেই আইডিগুলো বেছে বেছে আপনি অ্যাকসেপ্ট করবেন, যার কারণে আপনার আইডিতে তাদের ফ্রেন্ডের হোম পেজে কিন্তু আপনার আইডিটা শো করাবে এবং প্রতিদিন অগণিত ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে এবং আপনার ফলোয়ার যোগ হতে থাকবে, ঠিক আছে। তো এভাবে আপনারা প্রতিদিন অগণিত ফলোয়ার বাড়াতে পারেন। এছাড়া আমি আপনাদেরকে আর একটা সাজেস্ট দেবো, আপনার আইডি যে পোস্টগুলো আছে আপনি বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, ঠিক আছে, অর্থাৎ বিভিন্ন গ্রুপে আপনার লিঙ্ক দিবেন, বা আপনি যদি আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে সেই চ্যানেলে আপনি একটা কাজ করবেন, সেই চ্যানেলের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি আপনার ফেসবুকের লিঙ্ক দিয়ে রাখবেন, সেখান থেকে যারা আপনার আইডিতে নক করবে বা আপনার ফেসবুকে কিন্তু সেখান থেকেও প্রতিদিন অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, ঠিক আছে। তো এইভাবে আপনি আপনার আইডিতে প্রচুর পরিমাণে প্রতিদিন ফলোয়ার বাড়াতে পারেন। তো আর একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা বিভিন্ন ওয়েবসাইটে আপনার ফেসবুকের যে লিঙ্কটা আছে বা আপনি ফেসবুকে যে পোস্টগুলো করেন বিভিন্ন ওয়েবসাইটে আপনি সেখানে শেয়ার করবেন আপনার পোস্টটা, ঠিক আছে। বিভিন্ন গ্রুপ আছে, বড় বড় যে গ্রুপ আছে সেখানে আপনার ফেসবুকের যে পোস্টগুলো সেগুলো আপনি শেয়ার করবেন, দেখবেন প্রতিদিন আপনার আইডিতে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, ঠিক আছে, যার কারণে আপনার আইডিতে কিন্তু অনেক ফলোয়ার বাড়তে থাকবে প্রতিদিন। তো বন্ধুরা, এর পরবর্তীতে আমি একটা ওয়েবসাইট নিয়ে আপনাদেরকে ভিডিও দেবো, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি প্রতিদিন আপনার লিগাল আইডিতে আপনি প্রতিদিন অনেক ফলোয়ার বাড়াতে পারবেন। সেখানে আপনার দুটো আইডি লাগবে, একটা ফেক আইডি একটা লিগাল আইডি। সে ফেক আইডির মাধ্যমে আপনার লিগাল আইডিতে আপনি অনেক ফলোয়ার বাড়াতে পারবেন। তো পরবর্তীতে সেই ভিডিওটা আপলোড করবো, আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন, তাহলে সেই ভিডিওটা দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেল থেকে কিছু শিখতে পারেন বা এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও যদি আপনি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।